এরা REMAKE করলে দোষ নেই, আর JEETদা REMAKE করলেই দোষ। Hey guys, welcome to my channel, আমি মহারাজ। আর এখন আমরা কথা বলবো হচ্ছে বাংলার সুপারস্টাররা হচ্ছে সফট টার্গেট। দেবদা বা JEETদা তারা খুব সফট টার্গেট, যেহেতু তারা লারে লাপ্পা কমার্শিয়াল ছবি করে এসেছে, যে কারণে তাদেরকে খুব সফটলি টার্গেট করা যায়। আর অনির্বাণ ভট্টাচার্য গালে হাত দিয়ে এরকমভাবে বসলে, বা পরমব্রত আজকে একটা ইন্টারভিউ সেশনে গিয়ে নানান লোকেদের বাউন্সার নিয়ে কথাবার্তা শোনালে, সেই কথাবার্তা যখন বলেন তখন একটা কথা বোঝা যায় যে তারা প্রচুর আঁতেল, তারা প্রচুর বড় হনু, তো তাদেরকে কিছু বলা যাবে না, তারা বিশাল শিক্ষিত। আর দেবদা JEETদা মানে তাদের শিক্ষার কোনো আমি কমতি তো অন্তত দেখি না। তো JEETদার ক্ষেত্রে আমি এই ভিডিওটি তৈরি করছি, JEETদা কিন্তু কোনো অংশে কম শিক্ষিত বলে আমার মনে হয় না, কিন্তু যেহেতু তিনি প্রচুর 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 পরিমাণে REMAKE করেছেন এবং আফটার মার্কেট that মানে after remake end the market, সেইখানেও কিন্তু JEETদা আরও বেশি করে REMAKE করেছেন। মানে আমরা যদি দেখি বাজির কথা, বাজি যে সময় রিলিজ করেছে সেই সময় বাজির মার্কেটই ছিল না, মানে REMAKE মার্কেটই ছিল না, তাও JEETদা REMAKE করেছেন। এবং বাজি কিন্তু প্রফিটেবল ভেঞ্চার, আমি বারবার বলছি, অনেকগুলো জায়গা থেকে অনেক সাবসিডি পাওয়া হয়েছে, তারপরে স্যাটেলাইট বিক্রি করে দেওয়া হয়েছে, স্যাটেলাইটে ভালো চলেছে ছবিটা, তো বাজি ওয়াজ গুড ভেঞ্চার। কিন্তু অবভিয়াসলি এটা মানতেই হবে যে JEETদা REMAKE করলে সেটা দোষ, কারণ JEETদা লালাপ্পা ছবি করে, JEETদা তো কমার্শিয়াল ছবি করে, JEETদা তো আর আতেল আতেল ডায়লগ এসে বলে না যে কেন বাউন্সার নিয়ে ঘুরছে, কেন এই করছে, কেন ওব্বা চোব্বা, এদিকে নিজেই তারপরে গিয়ে REMAKE করছে। মানে এটা একটা অদ্ভুত ব্যাপার। এর আগে কিন্তু মুখোশের REMAKE হয়েছে বাংলায়, মানে মুখোশ ছবিটা REMAKE হয়েছিল, ওর অরিজিনাল প্রিন্টটা ছিল, আমার এক্স্যাক্টলি ছবিটার নাম মনে পড়ছে না এক্স্যাক্টলি এখন, যা অনির্বাণ ভট্টাচার্য ছিল। তো আমার কাছে বক্তব্য হচ্ছে কমার্শিয়াল ছবি বানাতে গেলে কিন্তু REMAKE করতে হবে এমনটা নয়। চেঙ্গিস তো তৈরি হলো, রাবণ তো তৈরি হলো, আজকে একটা বুমেরাং তো তৈরি হচ্ছে, JEETদা কিন্তু মৌলিক গল্পের ওপরে কমার্শিয়াল ছবি তৈরি করে যাচ্ছে। এবার এটাই হচ্ছে একটা বড় বক্তব্য, JEETদা REMAKE যখন করেছেন তখন তুমুল নোংরামি, তুমুল ট্রোল, ইন্ডাস্ট্রির ভিতরের মানুষজন বলে যাচ্ছেন খারাপ খারাপ মন্তব্য, এবং তার বাইরে দর্শকও বলছে। কিন্তু আজকে দর্শকের কটা দর্শককে তুমি এইদেরকে ব্যাশ করতে দেখছো? আমার একটা জিনিস এখানে বিশ্বাস, JEETদার যা পপুলারিটি, সেই পপুলারিটি তো জীবনে এই সমস্ত অভিনেতাদের হবে না। সেই কারণে আমি একটা ওপেনলি একটা কথা বলতে পারি যে যার পপুলারিটি আছে তাকে নিয়ে ট্রোল করেও বেশ ভিউজ আছে, রিচ আছে, যার পপুলারিটি নেই তাকে নিয়ে ট্রোল করে ভিউজও নেই, রিচে নেই, সেই কারণে তাকে নিয়ে ট্রোলও করা হবে না। কিন্তু এটা কিন্তু বলার একটা বড় জায়গা যে এইটা কিন্তু একটা ইন্ডাস্ট্রির ফরম্যাট হতে পারে না যে JEETদা REMAKE করলে দোষ আর এরা করলে দোষ নেই। আজকে তো JEETদাও বলতে পারে চলো আমি আর একটা REMAKE করবো, আমার মনে হয় JEETদা করবেন না, কারণ বিচক্ষণ ব্যক্তি তো, তিনি করবেন না। দেখো আজকে যারা অ্যাকচুয়ালি REMAKE করে খ্যাত ছিলেন তারা কিন্তু REMAKE থেকে বেরিয়ে এলেন, তারা REMAKE থেকে বেরিয়ে এসে সুন্দরভাবে অরিজিনাল কমার্শিয়াল ছবি তৈরি করছেন, সেটা খাদান হোক বা JEETদার বুমেরাং হোক বা JEETদা নিজে হোক। মানে এটা কিন্তু বড় প্রশ্ন, JEETদা নিজে কিন্তু আর REMAKE করেন না এবং মৌলিক ভালো ভালো গল্প আমাদের সামনে নিয়ে আসছেন। কিন্তু যারা REMAKE নিয়ে এত মানে কী বলবো অভিযোগ জানিয়েছিল তারাই এখন REMAKE করছে। বুঝতে পারছো তো হোয়াট মানে কোন দিকে এগোচ্ছে ইন্ডাস্ট্রিটা। মানে এখানে আমি একটা বড় বক্তব্য হচ্ছে, JEETদার পিছনে তো লেগে পড়ে থাকা হয়, সিঙ্গেল স্ক্রিনের কালেকশান নেই, মাল্টিপ্লেক্সে চলে না। আমি দেখবো যে এই সিনেমাটা কত চলে, মানে এই যে রিমেকটা করা হচ্ছে কন্নড় ছবির থেকে, এটা কত চলে দেখবো। মানে আমি এটা ওপেনলি বলছি, আমি এটুকু বলবো যে জিদ্দা রেসপেক্ট যেটা দরকার না, জিৎদার যেটা পাওয়ার সেটা জিদ্দা পায় না। এটাই আমার খুব খারাপ লাগে যে মানুষটা পাগলের মতন পরিশ্রম করে যাচ্ছে, খেটে যাচ্ছে। ইন্ডাস্ট্রির ভিতরে মানুষজনেদেরও জিৎদার প্রতি একটা রেসপেক্ট রাখা উচিত। যে জিদ্দা রিমেক করুক যাই করুক, জিদ্দা অ্যাটলিস্ট অনেক বেটার বেটার কাজ করে এনেছে এবং আজকের দিনে দাঁড়িয়ে জিদ্দা মৌলিক ছবিতে কাজ করছে এবং সেই ছবিগুলো মানে আন্তর্জাতিক মানের লেভেলে হচ্ছে, এটা তো মানতে হবে। কারণ আজকে প্যান ইন্ডিয়া সাকসেস এনে দিয়েছে রিমেক ছবি করা সেই সুপারস্টারটা। কোন স্টার এখান থেকে গিয়ে আন্তর্জাতিক সাকসেস এনে দিয়েছে? তুমি যিশু সেনগুপ্তর কথা বলবে, যিশু সেনগুপ্ত বাংলা ছবিকে নিয়ে কি সেখানে গিয়েছিল? একটা তেলেগু ছবির ভিলেন হয়ে সে সেই সাকসেসটা এনে দিয়েছে। তুমি অনির্বাণ ভট্টাচার্যের কথা বলবে, সে কি হিন্দি ছবিতে কাজ করে ওই নরওয়ে বলে একটা ছবি ছিল, Mrs Chatterjee versus Norway, না মিস্টার চ্যাটার্জি ভার্সেস নরওয়ে, ওই ছবিটা করে সাকসেস হয়ে। কখনোই কি এরকমটা হয়েছে যে জিৎদার মতন একটা বাংলা ছবিকে বাংলা থেকে রিপ্রেজেন্ট করেছে গিয়ে বলিউডে এবং সেটা 2.5 কোটি টাকার বিজনেস করেছে, সেখান থেকে বাংলার নাম উজ্জ্বল করেছে? একমাত্র জিৎদাই কিন্তু সেটা করে আনতে পেরেছে এবং বাংলার নাম উজ্জ্বল জিৎদাই করে আনতে পেরেছে। তাই আমি ওই জন্য জিৎদাকে অনেক বেশি ফার ফার সুপিরিয়র সুপারস্টার মনে করি এবং রেসপেক্টও করি। সেই মানুষ একসময় রিমেক করেছে, কিন্তু আজকে আমি আবারও বলছি রিমেকে আমি বিশ্বাস করি না। হতেই পারে জিদ্দা হয়তো বিশ্বাস করেন, কিন্তু আমি বিশ্বাস করি না। আমি একটাই জিনিস মনে করি যে জিৎদাও মৌলিক গল্পের ওপরে কমার্শিয়াল ছবি করার চেষ্টা করবেন পরবর্তীকালে। রিমেক মানে সেটা দেখো, রিমেক হতেই পারে, রিমেক নিয়ে আমার সমস্যা নেই। আমার একটা বড় বক্তব্য হচ্ছে সেটার ভিতর কী কী চেঞ্জেস রাখা হলো, কীরকম দেখতে লাগলো ছবিটা, একদম অন্যরকম লাগতে পারে, সেটাও হতে পারে। বা একটা একদম আন্ডাররেটেড ছবি সেটাকে নিয়ে রিমেক করা হলো যেটা আমি কোনোদিন দেখিনি, তাহলে ভালো লাগবে হয়তো, হতেই পারে। তো এটাই হচ্ছে বড় বক্তব্য। যাই হোক, আমি একসময় বাংলা ইন্ডাস্ট্রি পুরো রিমেক ইন্ডাস্ট্রিই ছিল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জিদ্দা নিজেকে পাল্টে নিলেন এবং জিদ্দা রিমেক করলে দোষ আর এরা রিমেক করলে দোষ নেই, এইটা আমার জাস্ট সহ্য হয় না এই বিষয়টা। সেই কারণে তোমাদের সাথে শেয়ার করলাম। এবং আমার মনে হয় যে জিদ্দা মৌলিক কমার্শিয়াল ছবি করবেন এবং আলটিমেটলি ইন্ডাস্ট্রিকে এগিয়ে নিয়ে যাবেন কিন্তু জিৎদাই, এইভাবে যে ইন্ডাস্ট্রিকে কীভাবে মৌলিক কমার্শিয়াল ছবি দিয়ে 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 এগিয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু এরা কি করছে, এই SVF বলো, এই যে এদের প্রোডাকশন, এরা কি করবে, ইন্ডাস্ট্রিটাকে আরও খানিকটা পিছিয়ে নিয়ে যাবে। বাংলার নাম যেটা হয়েছে এখন যে রিমেক করে না, সেই সুনামটাকে বদনামে পরিণত করবে আবার। মানে এরা ভালো তো করবে না, ওই যে বললাম যে ডালে বসে সেই ডালটাকেই কাটে, সেম জিনিসটাই আবার দেখতে পাওয়া যাচ্ছে। তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।